সুপ্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বিগত ক্লাসগুলোর ধারাবাহিকতায় আজকে আমরা একটি নতুন ক্লাস নিয়ে এসেছি। তো আজকে যে ক্লাসটি হবে সেটি সমকোণী ত্রিভুজ ও পিথাগোরাসের উপপাদ্য সম্পর্কিত একটি ক্লাস। এখানে অনেক চাকরি পরীক্ষায় দেখা যায় যে এই সংক্রান্ত কিছু প্রশ্ন আসে পরীক্ষায়। আমরা সেটা মাথায় রেখে আমরা আজকে একটু ক্লাসটা লং টার্ম নেব, একটু সামান্য সময় বেশি নেব। অন্যান্য ক্লাসে যেমন আমরা একটু শর্টকাট টেক্সট দিয়ে ছোট ছোট ম্যাথগুলো করেছি, আজকের ক্লাসে একটু বেসিক থেকে আলোচনা হবে, তারপর আমরা কিভাবে শর্টকাট আলোচনা করা যায়, শর্টকাটে কিভাবে আনসার করা যায় সেটা দেখাবো। প্রথমেই আমি এখানে বোর্ডে একটি সমকোণী ত্রিভুজ নিলাম। আমরা জানি সমকোণী ত্রিভুজটা হচ্ছে কি, যে ত্রিভুজের একটি কোণ সমকোণ, অর্থাৎ এক সমকোণ সমান হচ্ছে কি আমরা জানি 90 ডিগ্রি। অর্থাৎ কোনো একটা ত্রিভুজের যদি একটি কোণ সমকোণ হয় তাহলে সেই কোণকে সমকোণী ত্রিভুজ বলে। সমকোণী ত্রিভুজের বিপরীত, সমকোণের যে বিপরীত যে বাহুটা আছে এই বাহুটার নাম হচ্ছে অতিভুজ। এখানে এটা ভূমির সাথে যেটা সমান্তরালে থাকবে সেটা হচ্ছে ভূমি, যেটা আনুভূমিকভাবে থাকে সেটা হচ্ছে কি ভূমি, এবং যেটা উলম্ব অবস্থায় থাকে সেটা হচ্ছে লম্ব। সমকোণী ত্রিভুজের লম্ব, ভূমি এবং অতিভুজ এই তিনটা বাহুর উপর যদি তিনটি বর্গ অঙ্কন করা যায় তাহলে সেই বর্গগুলোর ক্ষেত্রফল পিথাগোরাসের উপপাদ্যে আমরা পাই যে অতিভুজের উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফলের মান লম্ব এবং ভূমির উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফলের সমষ্টির সমান। তো এই জন্য পিথাগোরাসের উপপাদ্য থেকে আমরা পাই S square equal to AB square plus BC square. এখানে আমাদের অনেক প্রশ্নে, অনেক পরীক্ষায় প্রশ্ন আসে, যদি সমকোণী ত্রিভুজের ভূমি 4 মিটার লম্ব 3 মিটার হয় তাহলে ত্রিভুজটির অতিভুজের মান কত? এ ধরনের প্রশ্ন আমরা এই সূত্রের সাহায্যে করতে পারি। এখানে এ বির মান দেওয়া আছে 3, এ বির জায়গায় আমরা 3 বসাবো, 3 স্কোয়ার প্লাস বিসির জায়গায় হচ্ছে 4, 4 স্কোয়ার। তাহলে 3 স্কোয়ারে হবে 9, 4 স্কোয়ারে 16, অর্থাৎ 25। তো এসি সমান হবে √25 ইকুয়াল টু 5। এসির মান হচ্ছে 5। আমরা এই আনসারটা পেয়ে গেলাম।
কিন্তু আমাদের চাকরি পরীক্ষাগুলোয় সময় অত্যন্ত কম থাকে, এত ডিটেলস আলোচনা করার মতো আমাদের সময় থাকে না, এত ডিটেলস লিখে আনসার করার মতো সময় আমাদের থাকে না। যদি আমরা এটাকে শর্টকাট করতে পারি তাহলে আমাদের জন্য অনেকটা ভালো হয়। সেই হিসাবে আমরা আজকে একটি শর্টকাট দেখব কিভাবে আমরা যে কোনো সমকোণী ত্রিভুজ সংক্রান্ত যে কোনো বাহুর মান নির্ণয়ের ক্ষেত্রে একটা সূত্র আমরা প্রয়োগ করব। সূত্র নয়, এটা একটা ট্রিক্স আমরা দেখব। যেমন এখানে আমরা একটা সমকোণী ত্রিভুজ নিলাম, যে লম্বর মান দিলাম এক্স, ভূমি ওয়াই, অতিভুজের মান কত। আমি পাশে একটি সমকোণী ত্রিভুজ এঁকে নিচ্ছি। এই সমকোণী ত্রিভুজের তিনটা আমি সূত্র লিখতেছি। অতিভুজের মান বের করার সময় আমরা এখানে মাঝখানে প্লাস দিব, ভূমির মান বের করার সময় মাঝখানে মাইনাস, লম্বর মান বের করার সময় মাঝখানে মাইনাস। তাহলে আমাদের এখানে কোনটা দরকার? অতিভুজের মান দরকার। অতিভুজের মান যেহেতু দরকার, তাহলে আমরা এখানে একটি মাঝখানে প্লাস চিহ্ন দেব। প্লাস চিহ্ন দেওয়ার পরে লম্বের স্কোয়ার এক্স স্কোয়ার, ভূমির স্কোয়ার, এটাই তাহলে আমার কি আনসার হয়ে গেল। একইভাবে আমরা যদি একটি 5 12 সমকোণী ত্রিভুজের এই ক্ষেত্রে কি হবে, এই ক্ষেত্রে অতিভুজের ক্ষেত্রে আমরা প্রথমে অতিভুজের ক্ষেত্রে কি জানি, প্লাস দিতে হবে মাঝখানে, plus 5 square 12 square, 5 স্কোয়ারে হচ্ছে 25, 12 স্কোয়ারে হচ্ছে 144। তো এখানে হচ্ছে 169 ইকুয়াল টু 13। তো আমরা এভাবেও খুব দ্রুত আমরা এখানে দেখলাম অতিভুজের মানটা বের করার নিয়ম। তো অতিভুজের পরে আমরা আরেকটি দেখব যে লম্ব এবং ভূমির মানগুলো কিভাবে বের করা যায়। আমরা এখানে বি, এখানে এ নিলাম, অতিভুজের মান নিলাম বি, ভূমির মান নিলাম এ। তো লম্বের যে মানটা সেটা আমরা সূত্র অনুযায়ী, টেকনিক অনুযায়ী আমরা জানি। প্রথমে আমরা কি দিব মাঝখানে মাইনাস। তো মাইনাস দেওয়ার পরে এখানে একটা শর্ত আছে, শর্তটা হচ্ছে এটা আমরা অতিভুজের ক্ষেত্রে মাঝখানে প্লাস চিহ্ন থাকার ফলে আমরা লম্ব স্কোয়ার বা ভূমি স্কোয়ার যে কোনো একটা আগে পিছিয়ে দিলে কোনো সমস্যা নেই, আগে বা পরে দিলে সমস্যা নেই। কিন্তু লম্ব এবং ভূমির মান নির্ণয়ের ক্ষেত্রে অবশ্যই আমাদের অতিভুজের মানটা আগে বর্গ করে দিতে হবে। তাহলে এখানে হবে B square minus A square. খুব সহজেই আমরা যে কোনো বাহুর মান নির্ণয় করতে পারবো এভাবে।
আজকে আপনাদের কাছে একটি ছোট্ট কুইজ, সেটা হচ্ছে আপনারা এই ত্রিভুজের ভূমির মান কত এটা বের করে দেখাবেন। সবাই কমেন্টে এই আনসারটা, আশা করি আপনারা সবাই কমেন্ট করবেন এই আনসারটি। 7 5 9 11, 7 11। তাহলে এই আনসারটি কত হতে পারে আশা করি আপনারা সবাই কমেন্টে লিখে দেবেন। কারো যদি বুঝতে সমস্যা থাকে এই টেকনিকটি, অবশ্যই আমাকে বলবেন, আমি চেষ্টা করব পুনরায় দেখানোর জন্য। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।